ইট ভাটাকে কারখানা বলে, ভর্তি মাথা গোবরে। ধন্যবাদ। এরপরে আমি দেখছি রচনা ব্যানার্জি এমন একজন প্রার্থী, উনি প্রার্থী কম, ফুড ব্লগারটা একটু বেশি। জি বাংলা স্টুডিও থেকে নামলে তুমি মাঠে, ছিলেই ভালো, পড়লে হঠাৎ 420-র হাতে। এত সুন্দর একটা গান শোনার পরে আমার গান আপনাদের যে ভালো লাগবে না, তাতে আমার কোনো সন্দেহ নেই। তবে আমি রচনা ব্যানার্জিকে নিয়ে একটা গান লিখেছিলাম বেশ কিছুদিন আগে এবং তার কিছু বিশেষ কারণ ছিল। তার কারণ এটাই যে ফেসবুকে যত রকমের বাঁদরামো আমরা দেখছি রচনা ব্যানার্জি, তা নিয়ে আমাকে একটু বিব্রত করেছে এবং আমার মনে হয়েছে এনাকে নিয়ে কিছু লেখা প্রয়োজন। দেখুন, আমরা রিসেন্টলি দেখেছিলাম অনেক রকমের ফুড ব্লগার আমরা ফেসবুক খুলে দেখতে পাই, আমরা ইউটিউব খুলে ফুড ব্লগার দেখতে পাই, যারা খাবারের গুণগান করেন, কোনো দোকানে গিয়ে খাবার খান, সেটাকে ভিডিও করেন। তেমনি দেখছি রচনা ব্যানার্জি এমন একজন প্রার্থী, উনি প্রার্থী কম, ফুড ব্লগারটা একটু বেশি। কোথায় দেখছি পায়েস খেয়ে বেড়াচ্ছেন, কোথায় ঘুগনি খেয়ে বেড়াচ্ছেন, কোথায় দই খেয়ে বেড়াচ্ছেন এবং ইত্যাদি বিভিন্ন রকমের বাদরামো করেন। তো তাই নিয়েই আমার লেখা এক ছোট্ট একটা গান। আমি প্রিপেয়ার তো একদমই নই, তাই আমি একদম অল্প যতটা হয় ততটাই গাইছি। রচনা শিল্প দেখে শহরে, ধোঁয়ায় ভরা নগরে, ইট ভাটাকে কারখানা বলে, ভর্তি মাথা গোবরে। শিল্প দেখে শহরে, ধোঁয়ায় ভরা নগরে, ইট ভাটাকে কারখানা বলে, ভর্তি মাথা গোবরে। দেখলে ধোঁয়া মনের প্রজাপতি কেমন ওড়ে, ধোঁয়া হোক না গাঁজার কিংবা শ্মশান চুল্লি থেকে ছাড়ে। দেখলে ধোঁয়া মনের প্রজাপতি কেমন ওড়ে, ধোঁয়া হোক না গাঁজার কিংবা শ্মশান চুল্লি থেকে ছাড়ে। কারখানাকে করলে শ্মশান সিঙ্গুরাজও কাঁদে, ভাবছো তুমি ধোঁয়ার নেশায় ফেলবে আবার ফাঁদে। ইফতারের এই বাজারে মজলো দিদি আহারে, বোরখা পরে ভাঙছে রোজা অতিষ্ঠতার পাহাড়ে। ইফতারের এই বাজারে মজলো দিদি আহারে, বোরখা পরে ভাঙছে রোজা অতিষ্ঠতার পাহাড়ে। জি বাংলা স্টুডিও থেকে নামলে তুমি মাঠে, ছিলেই ভালো, পড়লে হঠাৎ 420-র হাতে। জি বাংলা স্টুডিও থেকে নামলে তুমি মাঠে, ছিলেই ভালো, পড়লে হঠাৎ 420-র হাতে। গরু খাচ্ছে তাজা লতা, তাই দুধের মানও ভালো। মান তো ভালো তোমারও ছিল, কমাতে গেলে কেন? মাটির মানুষ করতে প্রমাণ হচ্ছ কি ব্যাকুল? ভোটের শেষের 5টি বছর আবার মানুষ ফুল। এই রাজ্যবাসী লাকি, কীর্তি কত বাকি, পিসির মতোই করছো নাটক, স্ট্র্যাটেজিও একই। শিল্প দেখে শহরে, ধোঁয়ায় ভরা নগরে, ইট ভাটাকে কারখানা বলে, ভর্তি মাথা গোবরে। ধন্যবাদ। এরপরে প্রধান বক্তারা আছেন, উনি বলবেন, তাই আর সময় নষ্ট করব না। ধন্যবাদ। আচ্ছা, যদি হয় আরেকটা, আমি প্রিপেয়ার করে আসছি, আমাকে দেখতে দিন, ততক্ষণে বাকিরা যারা আছেন ওনারা বক্তৃতা দিন।